কালকে দিদি এসেছিলো সকালে আমাকে দেখতে, তো তারপরে বিকেলবেলায় বললো যে একটু নিয়ামতপুর থেকে ঘুরে আসি, ওর একটু কাজ ছিল। তো আমরা গেছি, বিশ্বাস করবে না তোমরা, তখন থেকে যে বৃষ্টি শুরু হয়েছে। তো একটা দোকানে মানে চা এগরোলের দোকানে <laughs> বসেছিলাম যে ওখানে যদি খাবে তো কেউ কিছু খাক, তো ওরা কিছু খেলো না, বললো না খাবো না, প্যাকিং করে নিয়ে চলে এসেছি। আর তোমার এত বৃষ্টি, তত মেঘ ডাকছে, প্রচুর বৃষ্টি হচ্ছে। দেখো পাশে একটা <laughs> পুচকু মতন মেয়ে বসে আছে, ওর পুরো মুড অফ, মানে ও আমাদের দেখছে আর সবাই এদিকে দেখছে, মানে বাইরে ও যেতে পারছে না, বাজারে ওর মায়ের সাথে ঘুরতো ওই সাইডে, তো যেতে পারছে না, কিছু মনে কেনাকাটা ছিল, তো ওই জন্য চুপচাপ আছে। আর ও আমাকে শুধু স্টিল দেখে যাচ্ছে যে এই আন্টিটা কি করছে। যাই হোক ওর তো দেখো সবার মানে বৃষ্টি পড়লে যে কাজের জন্য যাওয়া হয়, ঠিক আছে, একটা আনন্দের মুহূর্ত নিয়ে যে যাবো, একটু ঘোরাঘুরি করবো, কিছু খাওয়া দাওয়া হবে, একটু ওয়েদারটা ভালো থাকলে ভালো লাগে। আর আমরা যখন যাই তখন ওয়েদারটা ঠিকই ছিল, এত বৃষ্টি হয়নি, মানে হালকা মেঘ ছিল। কিন্তু বিশ্বাস করবে না, যখন গেলাম মানে ওইখানে পৌঁছেছি, কিছু তো কাজ হয়নি। আর কি বলবো, ওর মতন আমাদেরও মুখটা হয়ে গেছিলো, চুপচাপ ছিলাম। দেখো কত কিউট, শুধু আমাকে দেখছে। তো আমাদের কাজটা হলো না, আনকমপ্লিট হয়ে এসেছে। যাই হোক একটু ঘোরা হলো, মানে ওই বৃষ্টিটা দেখলাম, রাস্তার মধ্যে বৃষ্টিটা দেখতে হলো। তারপর দেখো এই দোকানে আমরা বসেছিলাম, তার ওই সাইডে মানে এবারে আশিসের অটোতে করে গেছিলাম, আমাদেরই পাড়ারই। তো যাই হোক, বাসে তো আসা যাবে না, আর বাইকে করেও যাওয়া যাবে না, তিন চারজনা গেছিলাম। তারপরে আশিসে অটোতে করে আমরা চলে এলাম, মানে আসছি। তো নিয়ামতপুরের এদিকে আমাদের এখানে নিউ রোডের কাছে একটা দোকান আছে, চায়ের দোকান, বুঝতে পারছো, দারুণ, মানে মিষ্টিও এখানে বিক্রি হয়, চা, তন্দুরি চা। তো এই চাটা খুব মানে খুব পপুলার, খুব ভালো লাগে, আমার তো চা খেতে ভালো লাগে, তোমাদের কাছে আগে শেয়ার করেছি। আর আমি যাব আবার চা খাবো না, এটা হতেই পারে না। তা দিদি অনেক বকুনি দেয়, এত চা খাওয়া শেষ হয় না, যতবার চা মানে হবে ঝুমা খাবে। আর এখানে দেখো সবাই আছে, মানে অনেক ভিড় হয় দোকানটাতে, প্রচুর ভিড় হয়, চাটা দারুণ হয়। তো এক কাপই চা খেয়েছি, আরও বলছিলাম খাবো, তো দিদি বকছিল না খেতে হয় না। যাই হোক চা খেয়ে কিছু কেনাকাটি করে তারপরে এলাম। আমার ভিডিওটা কেমন লেগেছে প্লিজ একটু জানাবে।